হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, একটু দারুণ মজাদার রেসিপি বলতে পারেন। হাতে কিংবা চায়ের সঙ্গেও খেতে পারেন, খালি মুখেও খেতে পারেন, ছোটো থেকে বড় সবাই খেতে চাইবে এই রেসিপিটা। দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতেই থাকবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমার হাতে কি না Kulakhara শাক বাজার থেকে কিনে এনেছি। ওগুলোকে আমি আগে থেকে বেছেই নিয়েছি, বেছে নিয়ে চলে এসেছি। ওগুলোকে আজ এই কুলেখাড়া বেসন দিয়ে আজকে laddu বানিয়ে আপনাদেরকে দেখাবো। কেমনভাবে করব তা আপনারা দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। আমি এখন কুলেখাড়াগুলোকে কেটে নিচ্ছি।
আসতে তাকে সময় দিতে হবে।
কুলেখাড়াগুলোকে এইভাবে আমি কুচু কুচু করে কেটেই নিচ্ছি, দেখতেই পাচ্ছেন থালার মধ্যে। আপনারা যদি বেটিতে না কাটতে পারেন তারপর দিয়েও এইভাবে আপনারা কেটে নেবেন কুলেখাড়াগুলোকে। এইভাবে ছোটো ছোটো করে কুচু কুচু করে কেটে নেবেন। এইভাবে শাক সবকটি শাকগুলোকে এইভাবে আমি কেটে নিচ্ছি এক এক করে। দেখতেই পাচ্ছেন এই পালির মধ্যে আমি ভরেই নিয়েছি। ওই শাকগুলোকে আমি এখন ধুয়ে নিয়ে চলে আসছি। আমি ফিরে চলে এসেছি শাকগুলোকে ধুয়ে নিয়ে। দেখতেই পাচ্ছেন শাকগুলোকে আমি পালির মধ্যে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর আমি বেলার মধ্যে নিয়ে নিচ্ছি শাকগুলোকে, কুলেখাড়াগুলোকে। কুলেখাড়ার মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নুন দেওয়ার পর এইভাবে আমি মেখে নিচ্ছি কুলেখাড়াগুলোকে। শাকগুলোকে এইভাবে আমি মেখে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম দোলানো ভাব হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন পরিমাণ মতো।
বেসন পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচো। দেখতেই পাচ্ছেন বেশি করে আমি পেঁয়াজ কুচো দিচ্ছি লাড্ডুর মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। যেহেতু আমি শাকের মধ্যে নুন দিয়েছিলাম তার জন্য আমি অল্প করে নুন দিচ্ছি। পেঁয়াজ আছে যেহেতু তার জন্য আমি অল্প করে নুন দিলাম। এরপর এইভাবে আমি সব উপকরণ দিয়ে সবগুলোকে মিশিয়ে নেব। জল দেওয়ার দরকার নেই, শাকের মধ্যে Kulakhara শাকের মধ্যে যে জলটা বেরিয়ে যাবে ওটাতে বেসন মাখানো হয়ে যাবে। যদি জল লাগতে দাও তাহলে পরিমাণ দিতে পারো। বন্ধুরা মেখেই নিয়েছি, মেখে নিয়ে আমি লাড্ডুগুলোকে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। এভাবে আমি বানিয়ে নিচ্ছি লাড্ডুগুলো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এভাবে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পেয়েছেন তো আমি কেমনভাবে বলগুলো বানিয়ে নিয়েছি। এরপর উনুন জ্বালিয়ে নিচ্ছি এখন। উনুন জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিচ্ছি এখন। বন্ধুরা দেখতেই পেয়েছেন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হচ্ছে। ওদিকে আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পেয়েছেন আমি তেলটাকে গরম করে নিয়েছি আর উনুনে জ্বালানিও কমিয়ে নিচ্ছি, কারণ যেহেতু laddu ভাজবো তার জন্য আমি কম করে জ্বালানি দিচ্ছি। এইভাবে একের পর এক তেলের মধ্যে আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। এভাবে আমি উল্টেও দিচ্ছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেমনভাবে লালচে হয়ে গেছে। এইভাবে কম জ্বালানি দিয়ে এইভাবে ভাজবেন, দেখবেন ভেতর থেকে পুরোটাই ভাজা ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা ভাব থাকবে না। এইভাবে অল্প অল্প জ্বালানি দিয়ে ভাজবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাড্ডুগুলো কেমন ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে বাকিগুলো আমি ভেজে নেব।
পজ করে রাখি, ভাজা শেষ হোক তারপরে।
বন্ধুরা দেখতেই পেয়েছেন লাস্টে আমি আর বাকি লাড্ডুগুলো ছিল যে কয়টি, সেগুলো আমি ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে অল্প জ্বালানি দিয়ে, উনুনের আঁচ তো দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমি জ্বালানি দিয়ে ভেজে নিচ্ছি লাড্ডুগুলোকে। ভেতর থেকেও কাঁচা থাকবে না, পুরো ভাজা ভাজা হয়ে যাবে। এইভাবে আপনারা বাড়িতে ভাজতে থাকবেন। আর লাড্ডুগুলো এমনভাবে বানিয়েছি কোনো কিছুতে খোলেনি, আলগাও হয়নি, দেখতেই পাচ্ছেন পুরোটাই গোল গোল ভাব আছে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারবেন সহজে, খুব সহজে, কম সময়ের মধ্যে। বাড়িতে যে সকল উপকরণ আছে ওই সকল উপকরণ দিয়েই আপনারা এই laddu বানিয়ে নিতে পারবেন। এগুলো আপনারা সস দিয়েও খেতে পারেন, যে কোনো প্রকারের সস দিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ছেঁকে নিচ্ছি ছানটিকে। কেমন হয়েছে এই লাড্ডুগুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি যেমনভাবে বানালাম আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে তা জানিয়ে দেবেন।